কেউ আজকে নয় বোলপুর কোর্ট কাটুয়া কোর্ট আমাকে প্রায়শই যেতে হয় আদালত জানা আছে বাম আমলে বাম বিরোধী আন্দোলন করতে গিয়ে প্রায় তেষট্টিটা মিথ্যা মামলার মালামার দলানো হয়েছিল এখনো পর্যন্ত আটটি মামলা রয়ে গেছে বাকি মামলাগুলো সাহায্য ভিত্তিতে আদালত আমাকে নিষ্পত্তি দিয়েছে আজকে আজ থেকে বত্রিশ বছর আগে টিএস কেস নাম্বার তিয়াত্তর বাই নাইনটি থ্রি জিআর নাম্বার দুশো পঁয়ত্রিশ বাই উনিশশো তিরানব্বই এই কেসটার আজকে রায় ঘোষণা দিন ছিল আজকে মহামান্য আদালত আমাদেরকে ডেকুশ খালাস করলো সওয়াল যাওয়ার ভিত্তিতে এবং আর একটি কেস ছিল সাতশো বাহান্ন বাই বারো এস সি পঁচিশ বাই বাইশ ওই কেসটার সাক্ষী শুরু হয়েছে অর্থাৎ প্রত্যেকটি কেস আমাদের বাম জামানায় যেগুলো দেওয়া হয়েছিল। যে মিথ্যা মামলাগুলো সেই মিথ্যা মামলাগুলো থেকে আমি নিষ্পত্তি পেয়েছি বাকি যে সাত আটটা মামলা আছে সেই মামলাগুলোর জন্য কোর্টে আমাকে আসতে হয় সেই জন্য আজকে এসেছি আজকে একটা মামলা আইতে বসুমু যে মামলা করা হয়েছিল মিথ্যা মামলা সেই মামলা থেকে মহামান্য আদালত আমাকে নিষ্পত্তি ঘটনাটা রাজনৈতিক সংঘর্ষ ছিল তখন বাম জামানায় উনিশশো তিরানব্বই সালে চারগল গ্রামে একটা পারিবারিক ঝামেলা হয়েছিল। সেই পারিবারিক ঝামেলাটাকে রাজনৈতিক রং দিয়ে আমাদেরকে মিথ্যা মামলায় জড়িয়েছিল বাম ফ্রন্টে হাত মাথা বা তৎকালীন বাম শাসন যারা করছিল তেরো জন অভিযুক্ত ছিল তেরো জন অভিযুক্তকে গ্রেফতুর খালাস করা হয়েছে আর একটা মামলা দু হাজার সালে যে মামলাটা হয়েছে সেই মামলাটায় বিয়াল্লিশ জন আসামি আছে আমরা বিয়াল্লিশ জনই এখানে সাজি হয়েছিলাম তাদের নামে অভিযোগ ছিল এবং আজ থেকে সাক্ষী শুরু হলো আশা করি দু এক মাসের মধ্য দিয়ে ওইকেশো আমরা পরিত্রণ পাবো ব্রাম্মান আদালত আমাদের যেমন বাম জামানায় এই নানুরে শাসনের নামে শোষণ চলেছে মাত্রা দাঁতিয়ে বেরিয়েছে তখন সুচপুরের একজন সহ আরও আমার উনিশজন সহযোদ্ধার সহকর্মীকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে অনেক মায়ের কোল খালি হয়েছে অনেক বোনের স্মৃতির সিঁদুর হারিয়েছে আমার মতো অনেক ভাই আছে যারা তার ভাইকে হারিয়েছে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মান মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাংলায় প্রতিষ্ঠিত হওয়ার পরে তিনি কথা দিয়েছিলেন বদলা নয় বদল চাই বাংলার উন্নয়ন ঘটে দেখা দেন তাই তিনি বাংলার উন্নয়ন ঘটে দেখাচ্ছেন সেই উন্নয়ন যোগটা আমরা সকলে সামিল হয়েছি তাই বর্তমানে কাটাকাটি পুরো কোনো রাহাজানি বন্ধ হয়েছে বাংলার মানুষ সাধারণ আনুবিধান মানুষ উন্নয়ন চোখে হাঁটতে শিখেছে মমতা বন্দ্যোপাধ্যায় পঁচানব্বইটি যে জনমুখী প্রকল্প সেই প্রকল্পগুলোর সঙ্গে নিয়ে আমরা এখন চল